এই রানী, টেবিলগুলো তাড়াতাড়ি করে মোচ, এক্ষুনি খদ্দের আসার সময় হয়ে গেছে। আরে ভাই, সেই তখন থেকে দেখছি তুমি হোটেলের সামনে দাঁড়িয়ে আছো, তুমি কি কিছু খাবে? খেলে বলো, সবজি ভাত, মাছ ভাত, ডিম ভাত সবই আছে। সবজি ভাত 50 টাকা, ডিম ভাত 60 টাকা, আর যদি মাছ ভাত খাও তাহলে 80 টাকা, আর যদি মাংস ভাত খাও তাহলে 120 টাকা। কি লাগবে বলো, আমি সেটাই দিচ্ছি।
খিদে তো অনেক লেগেছে, আমার কাছে তো এক টাকাও নেই, আমি খাবোই বা কি করে?
তখন থেকে দেখছি তুমি একই দৃষ্টিতে এই দিকেই তাকিয়ে আছো। খাবার লাগবে না যখন তখন এই দিকে তাকিয়ে আছো কেন? দোকানের সামনে এইভাবে দাঁড়িয়ে থাকাটা ঠিক না, খরিদ্দারের অসুবিধা হয়। তুমি এই দিকে যেভাবে তাকিয়ে আছো মনে হচ্ছে তোমার খিদে লেগেছে। এসো, এসে খেয়ে নাও। এসো এসো, এসে খেয়ে নাও।
হ্যাঁ ভাই, আমার খুব খিদে পেয়েছে।
তাহলে দাঁড়িয়ে আছো কেন? এসো, এসে খেয়ে নাও।
কিন্তু ভাই, আমার কাছে তো টাকা নেই, টাকাটা পরে দিলে হতো না? আমার খুব খিদে পেয়েছে গো। আপনি কোনো চিন্তা করবেন না, আমি আপনাকে পরে এসে টাকাটা দিয়ে যাব।
টাকা নাই যখন তখন এখানে এসেছো কেন? আমি ধার বাকিতে কাজ করি না। যাও যাও, এখান থেকে চলে যাও, খরিদ্দারের অসুবিধা হচ্ছে।
দাদা, ছেলেটা যখন বলছে পরে দিয়ে দেবে, তাহলে তো ওকে সবজি ভাত দেওয়াই যায় বলো। আর তাছাড়া ছেলেটাকে আমি চিনি, আমাদের বস্তির পিছন দিকেই থাকে। আমি গিয়ে নিয়ে আসবো টাকাটা। ছেলেটা আমাদের কলেজে পড়াশোনা করে আর প্রতিদিন এই দিক দিয়েই আসা যাওয়া করে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, কালকে গিয়ে কিন্তু টাকাটা অবশ্যই নিয়ে আসবি।
ঠিক আছে দাদা।
এসো ভাই, ভিতরে এসে বসো, আমি তোমার জন্য খাবার নিয়ে আসছি।
তুমি একটা খুব ভালো মনের মানুষ, আমি তোমার এই উপকার কোনোদিনও ভুলবো না।
ধন্যবাদ। তুমি কোথায় থাকো?
আমি এই পাশের গ্রামেই থাকি। কিন্তু তুমি তো তোমার দাদাকে এখনই বললে যে আমি ছেলেটাকে চিনি। ছেলেটা তো আমাদের বস্তির পিছনেই থাকে, তাহলে আবার জিজ্ঞাসা করছো কেন?
আসলে সেটা না, তোমাকে দেখে আমার খুব মায়া লেগেছে, তাই দাদাকে তখন আমি মিথ্যা কথা বললাম। কিন্তু আমি তোমাকে আদৌ চিনি না। আর তাছাড়া দাদাকে যদি আমি বলতাম তোমাকে চিনি না, তাহলে হয়তো তোমাকে খাবারটা দিত না। তাই আমি তোমার জন্য দাদাকে মিথ্যা কথা বলেছি।
তাই?
হুম।
তাহলে আমি এখন আসি, আবার পরে দেখা হবে, কেমন?
হ্যাঁ আসুন, কিন্তু আপনার মোবাইল নাম্বারটা দিয়ে গেলে খুব ভালো হতো।
কিন্তু আমার কাছে যে মোবাইল নেই।
তাহলে আপনি কোথায় থাকেন আর কোথায় গেলে আপনার দেখা পাবো?
আমি এখানেই থাকি, আমার রুম সামনে কিছুটা গিয়েই ডান দিকে। আর তাছাড়া আমি এদিক দিয়েই প্রতিদিন আসা যাওয়া করি। তুমি চাইলে আমার সঙ্গে প্রতিদিন দেখা করতে পারবে। আমার কলেজ টাইম সকাল 10টা থেকে বিকেল 4টে পর্যন্ত। আমি প্রতিদিন এদিক দিয়ে আসা যাওয়া করি। এবার আমি আসি তাহলে।
হুম, আসুন। রোহান, আজকে দুপুরে তুমি আমাদের হোটেলে ভাত খেতে আসোনি কেন?
আমার শরীরটা খুব একটা ভালো লাগছে না গো, তাই আজকে আমি যেতে পারিনি। আর তাছাড়া আমার কাছে খাবার মতো পয়সাও নেই, তাই আমি যাইনি। আমি একদিন খেয়ে দুদিন না খেয়েও থাকতে পারি, আমার কোনো অসুবিধে হয় না।
ও, সেই জন্য তুমি আমাদের হোটেলের সামনে প্রতিদিন গিয়ে দাঁড়িয়ে থাকতে। ঠিক আছে, তোমাকে আর চিন্তা করতে হবে না, আমি তোমার জন্য এক্ষুনি ভাত নিয়ে আসছি। ভাত নিয়ে আসার সময় আমি তোমার জন্য ওষুধও নিয়ে আসব। তুমি এখানে শুয়ে থাকো, কেমন?
কিন্তু আমার কাছে তো কোনো পয়সা নেই রানী।
ও পয়সা লাগবে না, তুমি আমাকে পরে দিলেই হবে। প্রতিদিন দুবেলা আমি তোমার জন্য খাবার নিয়ে আসবো হোটেল থেকে।
কিন্তু তোমার দাদা কিছু বলবে না তো?
না না, দাদা কিছু জানবে না। দাদা জানে তুমি টাকা দিচ্ছ, তুমি যেন দাদাকে কিছু বলো না।
কিন্তু রানী, আমি তো তোমাকে এখনো টাকা দিইনি।
আর তাছাড়া আমার কাছে তো টাকাও নেই, আমি তো টাকা দিতে পারবো না, পরে যদি বড় সমস্যা হয়। গ্রাম থেকে শহরে এসেছিলাম একটা চাকরির জন্য, একটা কাজেও ঢুকেছিলাম। আমরা কয়েকজন মিলে একটা মেসও পেয়েছিলাম। সেখানে আমার যা কিছু ছিল রাতের বেলায় আমার সব কিছু নিয়ে পালিয়ে গেছে। কে যে নিল খুঁজে পেলামও না। আর তাছাড়া আমার বাড়িতে আর্থিক অবস্থাও ভালো না। এই সময় দুটো টাকা পয়সা দিয়ে আমাকে কেউ যদি সাহায্য করতো তাহলে আমার চাকরিটা হয়তো হয়ে যেত। কোনো কোনো জায়গা থেকে আমাকে ইন্টারভিউ দেওয়ার জন্য ডাকছে, সেখানে আমি যেতেও পারছি না। সেখানে যেতে গেলে একটা ভালো প্যান্ট জামাও লাগবে, আর সেটাও নেই আমার কাছে, যেটা পরে আমি ইন্টারভিউ দিতে যাব। আমি কি যে করি কিছুই বুঝতে পারছি না। আমি খুব সমস্যায় পড়ে আছি গোরানি, বাড়িও ফিরে যেতে পারছি না। অনেক স্বপ্ন নিয়ে এসেছিলাম এখানে, এখন যদি বাড়ি ফিরে যাই সকলে আমাকে নিয়ে হাসাহাসি করবে, আর তা দেখে মা বাবাও খুব কষ্ট পাবে।
আরে এসব কথা তো তুমি আমাকে আগে বলনি। ঠিক আছে, আজ রাতের বেলায় আমি যখন তোমার জন্য খাবার নিয়ে আসব তখন আমি তোমার জন্য কিছু টাকাও নিয়ে আসব, সেটা দিয়ে তোমার প্রয়োজনীয় জিনিসগুলো কিনে নিও।
কিন্তু রানী, আমি তো তোমার কেউ হই না, তাহলে এত টাকা পয়সা আমাকে কেন দিবে? আমি তো সামান্য একটা অচেনা মানুষ তোমার কাছে।
হ্যাঁ, মানুষ তো অচেনাই হয়, কিন্তু তার সঙ্গে কিছুদিন মেলামেশা করলেই সম্পর্ক তৈরি হয়ে যায়। কিন্তু আমরা তো বন্ধু হতেও পারি, তাই না বলো? আর তাছাড়া আমিও তো তোমাকে চিনতাম না। যখন থেকে তুমি এই দিক দিয়ে আসা যাওয়া করতে তখন থেকে আমি তোমাকে দেখতে পাই। তোমাকে দেখতে আমার খুব ভালো লাগে। কোনোদিন সাহস করে ডাকতে পারিনি। ইচ্ছে তো করে তোমাকে অনেক কিছু বলি, কিন্তু বলার মতো সাহস পাইনি কোনোদিন। তাই আজ অনেক কথা হয়ে গেল, আবার অন্যদিন আসবো, এসে আমি আমার সব কথা খুলে বলবো। এখন আমি যাই, দাদা হয়তো খোঁজাখুঁজি করছে আমাকে।
ঠিক আছে যাও, আর তুমি তোমার খেয়াল রেখো।
হুম, আসি। রোহান, এই নাও, তোমার জন্য কিছু টাকা নিয়ে এসেছি।
কি বলে যে তোমাকে ধন্যবাদ দিব রানী, আমি কিছুই বুঝতে পারছি না।
আরে না না, ঠিক আছে।
দাদা।
আরে আরে, ঠিক আছে ভাই।
আপনি আশীর্বাদ করবেন, আমি আজকে চাকরির ইন্টারভিউ দিতে যাচ্ছি। আর যদি চাকরিটা হয়ে যায় আমি আপনাদেরকে বড় রেস্টুরেন্টে নিয়ে গিয়ে খাওয়াবো।
আচ্ছা ঠিক আছে ভাই, চাকরিটা তোমার আগে হোক, আমরা অবশ্যই খাবো। আমাদের আশীর্বাদ রইলো ভাই, তুমি সাবধানে যেও।
দাদা তাহলে আমি আসি, রানী আসি।
যা বোন, গিয়ে তুই কাজগুলো করে নেগা।
আচ্ছা। রোহান, তোমার ইন্টারভিউ কেমন হলো?
খুব ভালো হয়েছে রানী, বেশ ভালোই হয়েছে। মনে তো হচ্ছে আমি সিলেক্ট হয়ে যাব।
চাকরি পেয়ে গেলে তুমি কি আর আমাকে মনে রাখবে? আমাকে তো তুমি ভুলে যাবে। বড় গাড়িতে চেপে তুমি অফিসে যাবে।
রানী, তোমাকে কি ভোলা যায়? তুমি আমার যা উপকার করেছো তোমাকে কোনো দিনই ভুলবো না।
ঠিক আছে, দেখব। রোহান, আমার তো এখন দোকান খোলার সময় হয়ে গেছে, আমি তাহলে এখন আসি। তুমি মন দিয়ে পড়াশোনা করো, কেমন?
আচ্ছা ঠিক আছে, এসো।
হুম।
রানী তুমি?
হ্যাঁ রোহন, আমি। কিন্তু তুমি এখানে? তুমি এদিকে কোথায় যাচ্ছিলে?
এদিকে আমি তোমার বাড়িতেই যাচ্ছিলাম, তোমার সঙ্গে আমার কিছু দরকার ছিল।
তুমি তো চাকরিটা পেয়েই গেছো, এবার আর কোনো চিন্তা নেই। আর আমিও তোমার ওখানেই যাচ্ছিলাম।
আচ্ছা রানী, আমি তোমাকে একটা কথা বলছিলাম, তুমি যদি আমাকে আর একটু সাহায্য করতে তাহলে আমার খুব ভালো হতো। হ্যাঁ, আমি তোমাকে এই মাসের মাইনে পেলেই দিয়ে দিব।
রোহান, তুমি এইভাবে বলে আমাকে আর লজ্জা দিও না। তুমি বলো, আমার কোন সাহায্যের প্রয়োজন তোমার, আমি তোমাকে হেল্প করব।
রানী, আমার না কিছু টাকার দরকার, ওই আগের থেকে একটু বেশি।
ওই 8-9 হাজার টাকা হলেই হবে। নতুন চাকরি পেলাম তো, সেখানে বড় অফিস, একটু ভালো প্যান্ট জামা জুতো আর একটা ছোট্ট মোবাইলের খুব দরকার আমার। তাই বলছিলাম এই টাকাটা দিলে আমার খুব ভালো হতো।
আচ্ছা ঠিক আছে, আমি দেখছি। তুমি আমাকে একটা দিন সময় দাও, আমি কিছু ব্যবস্থা করতে পারি কিনা দেখি।
ঠিক আছে।
এতগুলো টাকা আমি কি করে ব্যবস্থা করব? আমি তো কিছুই বুঝতে পারছি না। উনি আবার বড় মুখ করে চাইলেন। সত্যিই তো বড় অফিস, সে যদি একটু ভালো পোশাক আশাক না পরে যায় তাহলে তো তার সম্মানও থাকবে না। কি যে করি, দাদার কাছে অত টাকা চাইতেও পারবো না। হ্যাঁ, আমি বরং একটা কাজ করি, আমার এই হাতের আংটিটা আমি বন্দুক দিয়ে টাকাটা নিয়ে আসি। উনি তো বললেন মাইনে পেলেই টাকাটা দিয়ে দেবে, তখন হয়তো আমি আংটিটা ছাড়িয়ে নেব। যাই দেখি, এটা ছাড়া তো আমার হাতে আর কোনো রাস্তা নেই। রোহান, এই নাও, আমি তোমার জন্য 10,000 টাকা নিয়ে এসেছি।
রানী, আমি যে তোমাকে কি বলে ধন্যবাদ জানাই বলার মতো কোনো ভাষা নেই গো।
রোহান, এই টাকা দিয়ে তোমার যা কিছু দরকার তুমি তোমার মতো করে নিও। আমি এখন আসি।
এই রানী, তোর হাতের আংটিটা তো দেখতে পাচ্ছি না।
হ্যাঁ দাদা, আমি তোমাকে ভয়ে বলতে পারিনি। সেদিন বাসন মাজতে মাজতে আংটিটা যে কোথায় হারিয়ে গেল সেদিন থেকে খুঁজেই পাচ্ছি না।
হারিয়ে যখন ফেলেছিস ভালোই করেছিস, ঠিকমতো দোকানটা তো ভালো করে চালাতে পারিস না। এবার আর আমি তোকে কিনে দেবো না, এবার তুই নিজেই রোজগার করে কিনে নিবি।
ওটা রোহান না? রোহান, রোহান, তুমি আজকে আমাদের হোটেলে খাবে না?
না না রানী, আমি তোমাদের হোটেলে আর কোনো দিনই খাবো না।
কারণ আমি যে অফিসে চাকরি করি ওখানে মেস আছে, আর ওখানে আমাদের তিন বেলা খেতে দেয়।
ও তাই, ঠিক আছে রোহান, সে তো খুব ভালো কথা। এখন আর তোমার খাবারের পয়সা লাগবে না। তোমাকে যখন অফিস থেকে খাবার দিচ্ছে তাহলে তুমি ওখান থেকেই খেয়ে নিও।
আচ্ছা ঠিক আছে। রানী, আমার অফিসের টাইম হয়ে গেছে, আমি এখন আসি।
হুম, ঠিক আছে, এসো।
রোহান, তুমি তো চাকরি পেয়ে গেছো, অনেক টাকা ইনকাম করছো, তা গ্রামে না থেকে এবার তো শহরের দিকেও এসে থাকতে পারো।
হ্যাঁ মেহফুজ, তুমি ঠিকই বলেছ, গ্রাম থেকে অফিসটা অনেকটাই দূর, আসা যাওয়া করতে আমার অনেক সমস্যা হয়। দেখি আমি না হয় আমার অফিসের আশেপাশে একটা রুম নিয়ে নেব।
কয়েকদিন থেকে দেখছি রোহন আমাদের হোটেলের সামনে দিয়েও আসা যাওয়া করছে না। বাড়িতেও তো দেখছি তালা মারা। ছেলেটা কোথায় গেল কিছুই তো বুঝতে পারছি না।
কাকে খুঁজছিস রে রানী? রোহানকে? রোহান তো চাকরি পেয়ে গেছে। ও তো এখন বাবু হয়ে গেছে রে বাবু। ও কি আর এই বস্তিতে থাকবে? রোহান ওখানে বাড়ি ভাড়া নিয়েছে, ও এখন ওখানেই থাকে। ও আর কোনোদিনও এখানে আসবে না।
চলে গেল? আমাকে কিছু না জানিয়েই চলে গেল।
হ্যাঁ রে রানী, ও 3 দিন আগেই চলে গেছে এখান থেকে। ও আর হয়তো এখানে কোনোদিনও আসবে না।
রানী, রানী,
হ্যাঁ
রানী, তোর কি হয়েছে বলতো? কদিন থেকে দেখছি তোর মনটা কোথায় যেন উড়ে উড়ে বেড়াচ্ছে। কি হয়েছে আমাকে বলতো? তোর মনটা আজকাল কোথায় যে থাকে কে জানে। কি করছিস বলতো? সকাল থেকে তো কোনো কাজই হয়নি। সকাল থেকে কি করলি বল? কয়েকদিন থেকে দেখছি মন দিয়ে তো কোনো কাজই করছিস না। যা বাড়ি যা, বাড়ি গিয়ে বাড়ির কাজগুলো সেরে নেগা, আর আমি হোটেলের কাজগুলো দেখছি। যা, টাইম হয়ে আসছে, এক্ষুনি খরিদ্দার আসবে, না হলে ওদেরকে আবার খেতে দিতে পারবো না।
ঠিক আছে দাদা, আমি তাহলে যাচ্ছি।
হ্যাঁ যা।
রোহান, রোহান, রোহান। রোহান কি আমার কথা শুনতে পেল না? সত্যিই কি আমার কথা শুনতে পেল না? সাড়া দিল না তো আমার ডাকে। আমি এতবার করে ডাকলাম, রোহান কি সত্যি আমার কথা শুনতে পেল না? সব মিথ্যে, হে দুনিয়ার মানুষ মিথ্যে, হে দুনিয়া মিথ্যে, হে দুনিয়ার ভালোবাসাও মিথ্যে, সব প্রতিশ্রুতি মিথ্যে, সব কথা মিথ্যে, সব মানুষ মিথ্যে।
এই, তুমি সাবধানে চলতে পারো না? আরে রানী, তোমার এই অবস্থা কি করে হলো?
বাবু, আপনি কিছু মনে করবেন না, আমার বোনটা পাগলি হয়ে গেছে। ভাই, আপনার নাম রোহান না?
হে বোন, হে কি হয়েছে তোর? হে কি হয়েছে বোন?
রানী, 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 কি হয়েছে তোমার?
হে তুই চোখ খোল, তুই কথা বল বোন। বোন, আমার বোন গাড়ি চাপা পড়ে মারা যাচ্ছে, তোমরা কেউ একটু অ্যাম্বুলেন্সকে খবর দাও না। বোন, আমার বোনকে হসপিটালে নিয়ে যেতে হবে।
রানী, রানী তাকাও, চোখ খোলো, তাকাও।
বোন, ভাই তোমরা কেউ একটু অ্যাম্বুলেন্সকে খবর দাও না প্লিজ ভাই।
রোহান, রোহান।
রানী, তোর কিচ্ছু হবে না বোন। রানী।
রানী, রানী।
ভিডিওটি দেখে আমরা এটাই বুঝতে পারলাম আমাদের 90% ছেলেমেয়েদের সঙ্গে এটাই ঘটছে। হুট করে আমরা যাকে তাকে বিশ্বাস করে নিই, অজানা অচেনা অতিথিকে আমরা প্রথম দেখায় মন দিয়ে বসি, কিন্তু এটা করা আমাদের মোটেও উচিত না। আমাদের সকল ছেলে মেয়েদের জানা উচিত আমাদের জীবনের মূল্য অনেক বেশি, যাকে তাকে নিজের মনটা বিকিয়ে দেওয়া উচিত হবে না। আগামী দিনে আমরা যদি মনের ভাবনাটা পরিবর্তন না করি তাহলে এইভাবেই শত শত ছেলে মেয়েদের জীবনটা নষ্ট হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমি বেশি কথা বলে আপনাদের সময় নষ্ট করতে চাই না। আমাদের গল্পটি যদি ভালো লেগে থাকে প্লিজ আপনারা একটা লাইক দিয়ে যাবেন, কারণ আপনাদেরকে আমাদের ভিডিওর মাধ্যমে খুশি করার জন্য আমরা অনেক কষ্ট করে ভিডিও বানাই। প্লিজ আপনারা এড়িয়ে যাবেন না। আমরা আপনাদের সঙ্গে আছি, আপনারা আমাদের পাশে থাকুন এবং সুস্থ থাকুন। ধন্যবাদ।